আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম। বন্ধুরা, চাঁদপুর মতলব থেকে মোহাম্মদ মামুন ভাই ওনার বাড়ির জন্য উনি আমাদেরকে তিনটা গেট অর্ডার করে, বাউন্ডারি মেইন গেট। তিনটা গেটের প্রাইস ইনশাআল্লাহ আজকে জানাই দিব, যেটা কিনা কি কি মালামাল ব্যবহার করা হয়েছে এবং কত টাকার মাধ্যমে অর্ডার নিয়েছে বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন। আর যারা কিনা আপনাদের বাড়ির জন্য এসএস এর গেট বা লোহার গেট, দরজা জানলা গেট, গ্রিল সিঁড়ি তৈরি করতে চান, আমাদের এই ইউটিউব চ্যানেলে অসংখ্য গেট গিলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে পছন্দ করে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমি এই গেটটি দিয়ে শুরু করি। এখানে তিনটা গেট, এই তিনটা গেটে এক সিরিয়ালে আমি রেটটা বলে দেবো। আমি আগে ওই পাশ থেকে শুরু করবো ছোট গেটটি দিয়ে। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটির সাইজ হলো পাশে হাইটে হলো আপনার 6.5 ফিট এবং পাশে হলো 3 ফিট 1 ইঞ্চি। এটা খুবই চমৎকার একটি গেট, যেটা আপনার পিছনে 1 mm SS mirror sheet ব্যবহার করেছে, এখানে 5 mm মোটা জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে, আর এখানে দুই দুই অ্যাঙ্গেল 5 মিলি মোটা এই গেটটার ভিতরে ইউজ করা হয়েছে। আর এই গেটটির দাম আসছে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট ধরে। এই গেটটির দাম আসছে 30,225 টাকা। এই গেটটির দাম ইন টোটাল প্রাইস আসছে 30,225 টাকা। আর অটোলক যদি নেন তাহলে ওই ক্ষেত্রে 100 3500 টাকা পে করতে হবে। আর এই পাশে যে গেটটি আছে, এই গেটটি হলো আপনার 14 কেজি মোটা বক্স দিয়ে এবং আউট ফ্রেম দুই দিয়ে অ্যাঙ্গেল 5 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে এবং 5 মিলি মোটা লেজার কাটিং প্লেট দিয়ে। আমরা এই গেটটির সাইজটা হলো, এই গেটটির সাইজ হলো পাশে হলো আপনার হলো 11 ফিট এবং হাইট হলো 7.5 ফিট। এটা দুইটা পাল্লা করেছে, দুইটা পাল্লা যখন ভিতরে ঢুকে যাবে তখন এই জায়গা দিয়ে আপনার গাড়ি ঢুকতে পারবে। আর মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা ব্যবহার করেছে, যেটাতে মানুষ পকেট পাল্লা মানুষ যাতায়াত করতে পারবে। আর এই গেটটি আপনার 5 mm মোটা প্লেট দিয়ে এবং 14 কেজি মোটা বক্স দিয়ে এবং পিছনে 1 mm মিরর শিট দিয়ে এটা আপনার পার স্কোয়ার ফিট 1500 টাকা ধরে এই গেটটির দাম আসছে। হাইট হলো 7.5 ফিট, পাশে হলো 11 ফিট। এই গেটটির দাম আসছে 1,23,750 টাকা। আর এই পাশে আরেকটি গেট আছে, যেটা কিনা সেম কোয়ালিটি ক্যাটাগরি মাল দিয়ে আপনার দুই পাল্লা ভিতরে খুলবে এবং এখানে এক্ষেত্রে পকেট পাল্লা আছে যেন মানুষ যাতায়াত করতে পারবে। আর এখানেও সেম ক্যাটাগরি মাল ব্যবহার করছে, 14 কেজি মোটা বক্স এবং 5 mm মোটা জাহাজের প্লেট এবং পিছনে 1 mm মিরর শিট আছে। আর এই পুরো স্ট্রাকচারটা হলো দুই দুই অ্যাঙ্গেল, আপনার 2 মিলি 5 mm মোটা অ্যাঙ্গেল। আর এই গেটটি আমরা সেম ক্যাটাগরি মাল দিয়ে 1500 টাকা পার স্কোয়ার ফিটের এই গেটটার দাম আসছে হলো হাইটে হলো 8.5 ফিট, পাশে হলো 11 ফিট 3 ইঞ্চি। এই গেটটার দাম আসছে 1,44,075 টাকা। যারা কিনা এই ধরনের মালামাল অর্ডার করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে বসে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানায় এসে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন তখন আমার কারখানা কর্মকর্তাকে যখন আপনি আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকিটা পে করতে হবে। আর আমরা সমগ্র বাংলাদেশে এসএস গেট, গিল, দরজা, জানলা সমস্ত মালামাল সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা কিনা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।